সবার অপছন্দের লিমন দা।
হাই, কি অবস্থা, সবাই কেমন আছেন? ভাই, আপনার কাছে একটা অনুরোধ, আমি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, টুকটাক কন্টেন্ট ক্রিয়েট করি। অনেক কঠিন পথ পাড়ি দিয়ে কিন্তু আমি এই পর্যন্ত আসছি। আপনারা দয়া করে আমার এই পথটা আর কঠিন করেন না। আমি জোকস যা বলমু আপনারা একটু হাসবেন, কারণ ভাই ওই এডিটিং এর সময় আবার হাসির সাউন্ড বইতে আমার কষ্ট হয়। যাই হোক, আমি কিন্তু একজন কালো মানুষ, এটা তো আপনারা দেখতেই পাইতেছেন নাকি? ছোটবেলায় আমি অনেক কালো ছিলাম, এখনো আমি কালো। কিন্তু ব্যাপারটা হলো কালো তো কালো, তার উপরে আমার আবার চেহারার সাইজ খারাপ। এই দেন এই যে কপাল উঁচা, এদিক দিয়ে আবার ঠেলা, মানে আমি আমার এই চেহারার সাইজ খারাপ, তার উপরে নিগ্রো, এটা নিয়ে আমি 54টা প্রেম করছি, 55 নম্বরে গিয়ে আমি বিয়া করছি। কিন্তু আমি একটা জিনিস বুঝি না যে মাইয়ারা আমার মধ্যে এমন কি দেখে যেটা দেখে আমার জন্য তো পাগল। আর ভাই, আমার নিজের চেহারা তো আমারই পছন্দ হয় না, তার উপরে হচ্ছে যে আমি যদি মাইয়া হইতাম আমি আমার নিজেরই সর্বপ্রথম রিজেক্ট করতাম। তো সেটা বড় কথা না। আপনার কথা আল্লাহর রহমতে আমার বউ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট। মানে আমার, হ্যাঁ, আমি জিতছি, মানে আমার না, আমার বউ অনেক কিউট, অনেক সুন্দর, মানে আমি চাওয়ার চেয়ে বেশি সুন্দরী আর কি আমার বউ। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, আমি আমার বউরে নিয়ে যখন রাস্তায় হাঁটি তখন মানুষ আমার দিকে কি কয় জানেন? বান্দরের গলা মুক্তার মালা। তো ব্যাপারটা কেমন, আমি আমার বিয়ের আগে আমি হচ্ছে যে একটা মেয়ে দেখতে গেছিলাম, তো মেয়ের বাপ মা আমার খুব পছন্দ করছে, মানে আমি কালো হইলে কি ওর মেয়ের বাপ মা আমার দেখে পছন্দ করছে, আমরা মোটামুটি পছন্দ করছি। এবার মেয়ের আমার পছন্দ করা পালা, আমার মেয়ের পছন্দ করা পালা। তো মেয়ে আমার সামনে আসলো শরবত নিয়া, আইসা মেয়ে প্রথমে আমার দেখে চোখ দুটা ছানা বড় করে কইতেছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানে কি একটা অবস্থা না? বাট আমার বউ যে আমার কি লেগে পছন্দ করছে এটা আমি বুঝি না। আমার মধ্যে একটা ডাউট কাজ করতো যে আমার বউ আমার কি দেখে বিয়া করলো, মানে কি দেখে পছন্দ করলো, এত সুন্দরী একটা মাইয়া। তখন আমি আমার বউরে জিজ্ঞালাম, আচ্ছা বউ তুমি, তো আমি আমার বউরে জিজ্ঞালাম যে বউ তুমি আমার কি দেখে পছন্দ করলা? তখন আমার বউ আমার দিকে এক নজর তাকায় কয় কি, কয় লাইফ টাইম সিকিউরিটি। তখন আমি মনে মনে ভাবলাম যে আমি টাকা পয়সা ভালো কামাই, অনেক টাকা পয়সার মালিক, এর লেগে হয়তো ফিনান্সিয়াল সিকিউরিটির কথা বলতেছে। কিন্তু না ভাই, এটা ফিনান্সিয়াল সিকিউরিটি না, এটা হচ্ছে অ্যান্টি লাভ সিকিউরিটি। মানে হচ্ছে আমার কোনো মাইয়া পছন্দ করবো তো দূরের কথা, আমার দেখলে 10 হাত দূরে দিয়ে যায়। তো 10 হাত দূরে দিয়ে যাস ভালো কথা, যা, তোর আবার আয়তন কুর্সি বরস কিনলে গিয়া। মানে আমার কাছে মনে হইতেছে আমি একটা হিউম্যান নোকিয়া 1110 মডেলের মোবাইল, এটা কেউ এখন পছন্দ করে না, কেউ এটারে মানে নিতেও চায় না, চুরি করেও নিতে চায় না, এটা লাইফ টাইম গ্যারান্টি। তবে এখানে অনেক কালো মানুষ আছেন, অনেক কালো মানুষ আছেন, তো আমি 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 এই কালো মানুষকে উদ্দেশ্য করতেছি, ভাই প্লিজ আপনারা কালো কিন্তু হতাশ হইবেন না, দয়া করে হতাশ হইবেন না, কারণ এটা হচ্ছে ইকোনমিক্সের ব্যাপার। আপনার ডিমান্ড অ্যান্ড সাপ্লাই বিষয়টা বুঝতে হইব। আমাদের দেশে বলেন বাইরে বলেন, ফর্সা মানুষের প্রচুর পরিমাণ সাপ্লাই, ওভার সাপ্লাইড। এরা সুন্দরী কোনো বউ বিয়া করতে পারে না, ঠিক আছে, সুন্দরী কোনো গার্লফ্রেন্ডও পায় না।
অনেকে বিয়ে করতে পারে না।
তার উদাহরণ তো আমাকে সাইফুল ভাই সামনে আছে। কিন্তু আমরা
এই যে কেন করতে পারি না বলো তো?
কেন
আমি যদি আজকে বিয়ে করতাম তুমি এই যোগটা পেতে পারতে?
তো যাই হোক, আমরা কালো মানুষ যারা, আমরা যারা ব্ল্যাক ডায়মন্ড, কালার গ্যারান্টি, এরা হচ্ছে গিয়ে লিমিটেড এডিশন। এই ব্যাপারটা আবার আমার বউ বুঝতে পারছে, এই জন্য সে, হ্যাঁ না এটা সত্যি কথা, এই জন্য আমার বউ এটা বুঝতে পারছে।
তোমার বউ সব কিছুতে বেশি বুঝে।
তো বুঝতে পেরা সে যে আমার বিয়া করছে এটা ছিল শুধু নাটক, অরিজিনালি সে একটা রেয়ার প্রোডাক্টের উপর ইনভেস্ট করছে। সে যে আমার দিকে তাকায় হাসে মাঝে মধ্যে, ওইটা ভাই ভালোবাসার হাসি না, ওটা হলো যে মানে ইনভেস্টরের ইনভেস্টমেন্ট ফিরে পাওয়ার পরে ইনভেস্টরের স্যাটিসফ্যাকশনের হাসি। আমার ভাই এখন দুইটা বাচ্চা। যাই হোক, আমার কালোত্ব নিয়ে অনেক কথাবার্তা কইলাম। এখন হচ্ছে যে আমার লাইফের প্রথম যে রিলেশনশিপটা শুরু হয়েছে ওটা হচ্ছে ক্লাস 5 থেকে। 54টা রিলেশন করছি আমি বলছিলাম না, ক্লাস 5 থেকে আমার রিলেশনশিপটা শুরু। আর তাও করছি কার লগে? আমার স্কুলে হেডমাস্টারের মায়ের লগে। হ্যাঁ, নাম কি ছিল জানেন? লিপকিস, ও সরি বিলকিস। বিলকিস। আমার আর বিলকিসের প্রেমটা এরকম ছিল, আমরা এত পরিমাণ ভালোবাসতাম, আমরা দুজন আর কিছু করতাম আর না করতাম, রাত 10টার পর আমরা দুজন ঠিকই দেখা করতাম। হ্যাঁ, ক্লাস 5-এই। তারপর হচ্ছে আমাদের ওই বয়সে আর কিছু স্ট্রং হোক আর না হোক, আমাকে মনের টানটা স্ট্রং ছিল খুব।
আমার মনে হচ্ছে হ্যাঁ,
তো তারপর হচ্ছে যে আমি একদিন আমার যে গার্লফ্রেন্ড বিলকিসের জন্য একটা চিঠি লিখছিলাম। চিঠি লিখে আমার বন্ধু ছিল আব্বাস, ওরে বললাম যে আব্বাস চিঠি নিয়ে বিলকিসরে দিবি। আমি ওই দিন স্কুলে যাই নাই, এই জন্য চিঠি লিখে পাঠাইছি। ওই আব্বাস আরামসাদা কি করছে, ওই ছিল আমার প্রতিদ্বন্দ্বী, ওর রোল নাম্বার ছিল 2, আমার ছিল 1। ও কি করছে, ওই চিঠি নিয়ে আমার বাপের কাছে দিছে, দিয়ে কইতেছে আঙ্কেল আঙ্কেল লিমুন একটা পচা কাজ করছে। আমার বাপে তো বাসায় এসে আমার আড়ার লগে টানায়, আড়া চিনেন তো আপনারা, ওই যে দরজার উপরে যে আড়া, আড়ার লগে টানায় কাটা দিয়া ভাই আমার পিছনে মানে পাচার উপরে কুত্তা মার মারছে। আমি টানায় এক সপ্তাহ এইভাবে শুতে পারি না, আমার এইভাবে শোয়া লাগছে। একটা পুরুষ মানুষ এইভাবে শোয়, বোঝেন কিছু
তোমার ভাগ্য খারাপ, ভালো হচ্ছে সামনে বাড়ে।
না? এটা যদি আমার বিয়ার পর হইতো তাহলে একটা কথা ছিল। তো যাই হোক, আমার বাপে আমার পিটাইছে, ভালো কথা। পিটানোর পর দিয়ে রাত্রেবেলা আমার পছন্দ ছিল জিলাপি, আমার বাপে আমার জন্য জিলাপি নিয়ে আসছে বাজার থেকে।
রসে ভরা দিলাম।
হ্যাঁ, রসে ভরা জিলাপি। জিলাপি আইনা ওই জিলাপি আমার খাওয়াইছে। এটার এক কথা কি বলে জানেন? জুতা মাইরা গরু দান। হ্যাঁ আসেন না, একটু জোরে জোরে আসেন না। আমি কিন্তু মানে আমার লাইফে এত বিশ্রী হাসি আমি প্রথম দেখলাম। মানে একটা মাইয়া মানুষ পেতনির মতো আসে কেমনে ভাই? আচ্ছা আচ্ছা যাই হোক, তো কোন জায়গায় যেন ছিলাম? ও রসগোল্লা জিলাপি। যাই হোক, তো আমার গার্লফ্রেন্ড বিলকিস, ওই বিলকিস কি করছে, আমার যে আমার বাপে এত পিটাইছে, এর লেগে বিলকিস গিয়া বিষ খাইছে। সে আমার ভালোবাসার জন্য বিষ খাইছে, আমি মায়ের খেয়েছি এজন্য সে বিষ খাইছে। তা বিষটা কি বিষ খাইছে জানেন? দুধ আর আনারস।
ও খাইছে না, তুমি খাইছো?
না, আমার গার্লফ্রেন্ড খাইছে। তা যাই হোক, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার আবার আরেকটা গার্লফ্রেন্ড ছিল রিয়া। রিয়া তুমি না, আর আমার বর্তমান বউয়ের নামও কিন্তু রিয়া।
রবিন তো ঠিকই ধরে রেখেছে,
আমি মোট আপনার না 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 আমি মোট 4টা রিয়েল লাভ করছি, 4টা, 54টার মধ্যে 4টা আমার রিয়েল লাভ ছিল।
আজকেই রাখছে নামটা।
একটার নাম ছিল রিয়া, একটার নাম ছিল রিপা, একটার নাম ছিল, আর আমার বর্তমান বউয়ের নাম রিয়া।
আমি তিনজনকে চিনি, রিয়া আর বোন ছিল গণরিয়া, আর
যাই হোক, তো এই রিয়ার আমি প্রচন্ড পরিমাণ ভালোবাসতাম, ও আমার প্রচন্ড পরিমাণ ভালোবাসতো। তো ওর বাবা আবার থাকতো বিদেশে। তো একদিন আমার ডাইকে নিয়ে কইলো, আমার বাপে বিদেশ থেকে ফেয়ারনেস ক্রিম আনছে, এই ক্রিমটা তুমি মাখো, তুমি ফর্সা হয়ে যাবা। মেজাজটা গেল আমার গরম হয়ে। যাওয়ার হয়েছে, আমার গার্লফ্রেন্ড যেহেতু দিছে এটা আমার নেওয়াই লাগবে, কিছু করার নাই। ক্রিম নিয়ে আমি বাসায় গেছি। বাসায় যাওয়ার পরে ওই ক্রিমের জন্য আমি কৌটা খুলছি, মানে প্যাকেটটা খুলছি, ওখানে লেখা ছিল যে শীত গ্রীষ্ম বর্ষা তিব্বত ক্রিম মেখে মন আপনি ফর্সা। মেজাজটা আমার আরো গরম হয়ে গেছে। আমি কি করলাম, ক্রিমের বোতলটারে আমি ছুঁড়া আমার জানালা দিয়ে সুপারি বাগানে ফিক্কা মারছি। তো 3-4 দিন পরে আমি সুপারি বাগানে গিয়ে দেখি যে ওই সুপারি বাগানে যে জায়গায় যে জায়গায় সোনুটা লাগছে ওই জায়গায় ফর্সা হয়ে গেছে। তখন আমি মনে মনে করতেছি, আরে ফর্সা হওয়ার এত বড় একটা অপরচুনিটি আমি মিস করে ফেলাইলাম। যাই হোক, আমি আবার রিয়ার লগে দেখা করলাম। দেখা করার পর রিয়া আমার কইতেছে যে তোমার যে আমি স্নোটা দিলাম এটা তুমি মাখছো? আমি কি হ্যাঁ মাখছি। তুমি তো ফর্সা হইলে না। আমি কি আমি ফর্সা হইলে দেখি কি হয়েছে, আমার ভিতরের মানুষটা ফর্সা হয়ে গেছে। এখন রিয়া এত পাগল হয়ে গেছে যে আমার ভিতরের মানুষ দেখবো। ভাই এটা কোনো হাসি ভাই?
তাও তো হাসছে, আমরা তো হাসি নেই।
মানে আমার মনে হচ্ছে আপনারা আমার রোস্ট করতেছেন। যাই হোক,
এইটা এতক্ষণ পর বলছি।
তো রিয়ারে আমি কি করলাম, এখন তো আমার ভিতরের মানুষ দেওয়া লাগবে, আমি কেমনে দেখাম? তো আমি কি করছি, আমার এক বন্ধুর বাসা ফাঁকা ছিল, ওরা এনে নিয়ে আমি আমার ভিতরের মানুষ দেখা দিছি। তো যাই হোক, গেল এটা।
কালো জিনিসটা আবার দেখানোর কি আছে?
না এটা ভাই, এটা ঠিক কর না ভাই।
না না, ঠিক আছে।
পৃথিবীর যতই ফর্সা মানুষ থাক, তার একটা জিনিস কিন্তু কালোই থাকে, চুল। চুল।
সাদা বুড়া চাচা কর্তা। যাই হোক, তো ওই রিয়ার জন্য আমি আমার একটা চিঠি লিখছি। চিঠি লেখা আমি কি করলাম, ওই চিঠিটা আমি আমার বন্ধু জুয়েল সহ চিঠিটার আমরা রিভিউ দিছি যে চিঠিটা কেমন হয়েছে, ঠিকঠাক মতো হয়েছে কিনা। চিঠির শেষে লিখছি ইতি তোমার আকাশ। তখনকার যুগে কিন্তু আমরা আকাশ বাতাস হিসেবে লাগাইতাম, যদি ধরা পড়ে যায় মাইটের খাওয়ার ভয়ে। তো এই চিঠি আবার আমার ক্লাস 10-এর এক বড় ভাই দেখতেছে যে আমরা দুজন কিছু একটা রিভিউ দিতেছি, ও পিছন থেকে ছোপ মেরে চিঠিটা নিয়ে আমাকে দুজনের সহ হেডমাস্টার রুমে নিয়ে গেল। হেডমাস্টার আইসে জোর বেত নিয়ে আইসে আমার কাছে, লিমন তুমি তো খুব ভালো ছেলে, তুমি চলে যাও। অথচ চিঠিটা লিখছি আমি। গেল এটা। আমার ওই বন্ধু জুয়েলটা কুত্তা আমার মারছে স্যার, কিন্তু ও ফ্রেন্ডশিপের মধ্যে এতটা লয়াল ছিল, বিশ্বাস করেন আমার নামটা নেয় না। কিন্তু এরপর থেকে তারপর দিন থেকে আমি আর ওই স্কুলে যাওয়াই বন্ধ করে দিছি। কি লেগে জানেন? আমার বন্ধু জুয়েল খুঁজতেছিল আমার মারার লেগে। যা গেল এটা, গেল এটা। আমি আমার স্কুল লাইফ শেষ করলাম, এরপর ডিপ্লোমা পড়তে গেলাম, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। আসস না রোস্ট করতেছি। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে গেলাম। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে যাওয়ার পরে আমার অনেক বন্ধু বান্ধব হয়েছে, প্রচুর বন্ধু বান্ধব, যা বলার মতো না। তো ওরা কি করতো, সারাদিন আমার রুমের মধ্যে পড়ে থাকতো, ঠিক আছে। তো আমার বাপ মা আমার একটা ল্যাপটপ দিয়েছে যে বাবা তুমি তো ইঞ্জিনিয়ারিং পড়ো, ওই ল্যাপটপে হচ্ছে যে তুমি তোমার অ্যাসাইনমেন্টগুলো করবা, প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করবা। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমার ওই ল্যাপটপ দিয়ে কিসের প্র্যাকটিক্যাল ক্লাস, ওটাতে সারাদিন আমার বন্ধু বান্ধব কামাসূত্রের ভিডিও দেখে। আমার হিংসা লাগছিল লেগে। তো যাই হোক, আমি এবার এসব দেখতাম না ভাই, আমি খুব ভদ্র মানুষ, কিন্তু কিন্তু বিশ্বাস।
এই সময় আমার আরেকটা কথা মনে পড়ছে। একটা সময় ছিল মানে থ্রি ডিস্কের সিডি ছিল না, সিডি তখন সবার বাসায় কিন্তু অ্যাভেলেবেল সিডি ছিল না। তা আমার বাসায় কাছে ছিল থ্রি ডিস্কের সিডি। প্রতি বৃহস্পতিবার অন্যান্য চাকরিজীবীরা আমার বাসায় চলে আসছে দেখার জন্য। রাতে ওগুলি দেখতো, ওগুলি দেখতো এবং সকালে চলে যেত। দেখা একজন আমার সাথে পার্টনারশিপে ঘুমাইছে, পরদিন দুপুরবেলা আবিষ্কার করলাম সে আমার
পার্টনারশিপে ঘুমাইছে।
চাদরটা ভিজে চলে গেছে। কতটা কষ্ট, চাদরটা আমাকে দিতে হয়েছে।
তো যাই হোক, এটা কিন্তু পাঞ্চ ছিল না, আমার এটা পাঞ্চ ছিল না, পাঞ্চ সামনে আইতেছে ভাইয়া যেটা কইছে এটা পাঞ্চ। তো যাই হোক, তো গেল এটা। তো ওরা এত পরিমাণ কামাসূত্রের ভিডিও দেখতো ভাই, ওখানে ওটার মধ্যে আমার মেল লগ ইন করা ছিল, ওই কামাসূত্রের সাইট থেকে আমার মেল করছে যে আপনি আমাদের বেস্ট ভিউয়ার, এজন্য আমাদের আগামী অ্যানুয়াল ফাংশনে আপনারা আমরা আমাদের চিফ গেস্ট বানাইতে চাই। তো গেল এটা, আমি চিফ গেস্ট হয়ে গেছি, কিছু করার নাই। কিন্তু বিশ্বাস করেন ভাই, আমার ল্যাপটপটা এত পরিমাণ বিগড়াইছে, ওটা শাটার নামায় তুলে এটা অটোমেটিক দাঁড়ায় যায়। তো তো যাই হোক, আমি জানি না এটা ফেসবুকে আপলোড করি কিনা, আপনাকে হাসিগুলোর জন্য একটু আপলোড করবো আর কি। তো যাই হোক, তো গেল এটা। তো এবার একটু ভালো জোকস কই, এতক্ষণ যা কইছি আমি যা কইছি খারাপ কইছি। তো আমি হচ্ছে যে আমার বাবা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মারা গেছে, বেহেশত নসিব করুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। তো এই নামাজের জন্য আমাগরে পিটাইতো, মোটামুটি কম বেশি আমাকে সবার বাবারা এরকম পিটায় নাকি? পিটায় না? সবার বাবারা পিটায়। তো আমাকে প্রচুর পিটাইতো। তো একদিন দুপুরবেলা জোহরের নামাজের সময় আমার বড় ভাই হচ্ছে যে সামনের রুমে বৈশা মোবাইলে, ওই যে মোবাইল না তো ছিল তখন, মোবাইল ছিল না, ভিডিও গেমসে বৈশা ভিডিও গেম খেলতেছিল। তো আমি আর আমার মেজো ভাই আমরা দুজন মাঝখানের রুমে বৈশা টিভি দেখতেছিলাম, তাও কি সিসিমপুর। তো এমন সময় আমার বাপে বাসায় আসছে, আইসা আমার বড় ভাইরে উদুম মায়ের মায়ের মাগো বাপকো করে চিল্লাইতেছে আমার বড় ভাই। এটা শুনে আমি আর আমার মেজো ভাই নামাজে দাঁড়ায় গেছি, আমরা নামাজ পড়তে দাঁড়ায় গেছি। আমার বাপে কি করছে, আমার বড় ভাইরে পিটে এসে আমাকে পিছনে দাঁড়ায় রয়েছে, আমাকে পিটাইব। আমরা যেই না নামাজে নিয়ে মানে সালাম ফিরেলাম, অমনি মায়ের শুরু ভাই, উদুম মায়ের। আমার মায়ের দৌড়ে আইসে, আয়া কইতেছে, এই তুমি ওকে মারতেছো কেন, ওরা তো নামাজ পড়তেছে। ওরা নামাজ পড়তেছে? আমার মাকে হ, কয় হারামজাদারা উত্তর দিকে ফিরে নামাজ পড়তেছে। যাই হোক, সবাই অসংখ্য ধন্যবাদ, শেষ করলাম এখানেই ভাই। আমি মানে সর্বশেষ একটা কথা বলি, মানে এই টাইপের শো আমি ফার্স্ট টাইম করছি, এর আগে আমি কখনো কোনোদিন করি নাই, এর লেগে একটু হয়তো খারাপ হইতে পারে, সবাই মাফ করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।